এই যে বাঙালি মানেই বাংলাদেশি, বাংলায় কথা বললেই বাংলাদেশি। আর যদি দাড়ি বা মুসলমান ছেলে পায়, ওদের একদম তো বীরত্ব বিশাল উঠে যায়। বাংলাদেশে ইউনূসের ঘাসটিও ছিঁড়তে পারছে না, ঠিক আছে? ভারত সরকার আম্বানি মোদিদের, আম্বানি আদানিদের ব্যবসা সুরক্ষিত করার জন্য ইউনূসের সঙ্গে ডিল করছে, আর এখানকার বাঙালিদেরকে অত্যাচার করছে। শুধু এখানে এখানে ট্রেনের মধ্যে না, রাজস্থানে দুশো জনের বেশি গ্রেপ্তার হয়েছে, ছত্তিশগড়ে দু হাজার জন গ্রেপ্তার হয়েছে। হিন্দু মুসলিম নির্বিশেষে বাঙালিকে গ্রেপ্তার করছে, বাংলা ভাষায় কথা বললে গ্রেপ্তার করছে বাংলাদেশি বলে। এই ভারতে, যে ভারতে বাঙালি রক্ত স্বাধীন ভারত, সেখানে বাঙালি বাংলা ভাষায় কথা বললে গ্রেপ্তার হচ্ছে বাংলাদেশি বলে, লজ্জার কথা। ওরা গুজরাটের ব্যবসা বন্ধ করবে না, আর এখানে বাংলাদেশ বাংলাদেশ করে চার্জ দিচ্ছে, ওখানে হিন্দু বাঙালির জন্য কিছু করবে না। বাংলাদেশের তো ক্ষমতা হচ্ছে কি করে? মোদি কি করছে? ইন্দিরা গান্ধী পাকিস্তানকে ভেঙে দুটো টুকরো করে দিয়েছিল, আর মোদির চোখের সামনে হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে, আর এখানে হিন্দু মুসলিম খেলা করছে, রিপাবলিক, এবিপি। কিন্তু ওইদিকে বর্ডার দিয়ে গুজরাটিদের ব্যবসা সুরক্ষিত করছে, মারোয়ারিদের ব্যবসা সুরক্ষিত করছে, লজ্জার কথা।
বাংলায় কি বাঙালি কমে হিন্দি ভাষী বেশি হয়ে যাওয়ার কারণে অশান্তি সৃষ্টি হচ্ছে মনে হয়?
অবশ্যই। কোথায় ক্রাইম বাড়ে, প্রকাশ্যে শুট আউট কোথায় হচ্ছে, কারা করছে, বন্দুক কারা আনছে, সমস্ত জালিয়াতি, ক্রাইম, ডাকাতি কারা করছে, সব পেপার খুলে দেখো। শহরাঞ্চলগুলো কারা করছে? শহরাঞ্চল মানে কলকাতা, হাওড়া, শিলিগুড়ি, আসানসোল, দুর্গাপুর, পানা, এই এদিকে খড়গপুর, ব্যারাকপুর, দমদম, রাজারহাট, নিউ টাউন, কাদের সংখ্যা বাড়ছে? বাঙালি কমছে, হিন্দি উর্দু বাড়ছে, আর এরা ফুটপাত দখল করছে, কাজ চাকরি দখল করছে, মাফিয়া হচ্ছে, গুন্ডা হচ্ছে, ক্রিমিনাল হচ্ছে, প্রকাশ্যে শুট আউট হচ্ছে, পুলিশ ব্যতিব্যস্ত, এত বন্দুক আসছে। বিহার হয়ে গেছে বাংলা, পূর্ব বিহার, পূর্ব বিহার বাংলায় ফিরিয়ে আনতে হবে, বাংলা পক্ষ সেই চেষ্টা করছে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বল নরেন্দ্র মোদীকে বিশ্বগুরু হিসেবে প্রকাশ করছে, আর এদিকে বিশ্বগুরু দেশ থেকে দেশের লোককে পাঠিয়ে দিচ্ছে আমেরিকা থেকে নিজস্ব প্লেনে করে, এটা অপমানজনক নয়?
Donald Trump, Donald Trump my friend, কে বলেছিল? নরেন্দ্র মোদী। শুধুমাত্র এইটা নয়, কিছুদিন আগে বিশে জানুয়ারি দ্বিতীয়বারের জন্য শপথ নিয়েছে ডোনাল্ড ডোলা ডোনাল্ড ট্রাম্প, আসলে ডোনাল্ড নয়, মোদিকে ডাকেনি। ষাটটা রাষ্ট্রপ্রধানকে ডেকেছিল, মোদিকে ডাকেনি। বিশ্বগুরু বলে দেখানো হয়, এই গদি মিডিয়া এগুলো বলবে না, হিন্দি মিডিয়া এগুলো আপনাকে বলবে না, বিজেপি টাকা খাওয়া মিডিয়া এগুলো আপনাকে বলবে না। একশো দুজন ভারতীয়কে, দুঃখের কথা, লজ্জার কথা, কোমরে বেড়ি পরিয়ে শিকল দিয়ে বেঁধে নিয়ে গিয়ে এয়ারফোর্সের বিমানে তুলে একদম পাঞ্জাবে ফেলে দিয়ে চলে গেছে। তার মধ্যে কোনো বাঙালি ছিল না। বাঙালি অবৈধভাবে ইউএসএ অনুপ্রবেশ করেনি। অবৈধ অনুপ্রবেশ কারা করেছে? গুজরাটিরা, বত্রিশ জন গুজরাটি। আচ্ছা, মোদির তো স্বর্গরাজ্য গুজরাট, এত উন্নতি বলে, তাহলে গুজরাটিরা ভারত ছেড়ে আমেরিকা পালাচ্ছে কেন? অনৈতিকভাবে লুকিয়ে লুকিয়ে ঢুকছে কেন?
তাহলে মোদি গুজরাটে তো বিরাট রাষ্ট্রপ্রেম, ভারত ভারত ভারত, বান্ধে ভান্দে বন্দে বলতে পারে না, ভান্দে জানা জ্ঞানা মানা। ও তার তাদের তাহলে ভারত ছেড়ে পালাচ্ছে কেন? কোনো রাষ্ট্রপ্রেম নেই, গুজরাটে কোনো উন্নয়ন নেই। আর বিশ্বগুরু তো বিশ্বগুরুর পাম ছাপান্ন ইঞ্চি ষোলো ইঞ্চি হয়ে গেছে। লজ্জার কথা, গোটা পৃথিবী দেখেছে, ভারতীয়দের কোমরে বেড়ি পরিয়ে শেকল পরিয়ে দিয়ে গেছে। কলম্বিয়ার একই জিনিস করে বলেছিল, কলম্বিয়ার প্রধানমন্ত্রী বলেছে না আমাদের দেশে এটা করা যাবে না। সে বলেছে আমি বিমান পাঠাবো, সসম্মানে নিয়ে আসবো। মোদিকে ভাবুন, my friend Donald Trump, বুঝে গেলেন কি করেছে? লজ্জা হয়, লজ্জা।